1 লাখ যদি এই ভিডিওটা ভিউ হয়, ঠিক আছে, তারা কিন্তু আপনারা চাইলে লটারির মাধ্যমে 5জন কিন্তু গাড়ি পেয়ে যাবে।
জি, আচ্ছা, পাঁচজন পাঁচটা গাড়ি এই যে রেখে দিছে, একটা দুইটা তিনটা চারটা, আর উপরে দুইটা, ছয়টা তো, ও নিচে দুইটা, এগুলা রাখছেন সব গিফট করার জন্য।
যেখান থেকে দেখেন গাড়ি 5টা গাড়ি, হ্যাঁ ভাই 5টা গাড়ি দিয়ে দেবো। তো দুপুর 6টা, আবার নিচে দুইটা আছে, নিচে দুইটা আছে। এইগুলো সব ভাই গিফট করার জন্য রাখছে ভাই, ঠিক আছে।
জাস্ট কি করতে হবে, একটা সুন্দর কমেন্টস করতে হবে, লাইক করতে হবে।
কমেন্টস করতে হবে, লাইক করতে হবে, ভিউ হলেই 5টা গিফট পাবে টয় ওয়ার্ল্ডের পক্ষ থেকে।
এই ভিডিওটা 1 লাখের উপরে ভিউ হলে পাঁচজন পাবেন পাঁচটা গিফট, পাঁচটা গাড়ি গিফট পাবেন এই যে টয় ওয়ার্ল্ডের পক্ষ থেকে।
হ্যাঁ, নতুন বছরের টয় ওয়ার্ল্ড থেকে কিন্তু ধামাকা অপশন কিন্তু আপনারা ড্রোন কিনতে পারবেন।
ঠিক আছে,
প্লাস ড্রোন কিনলে কিন্তু সাথে থাকবে আজকে গিফট। আর আজকের ড্রোন কত টাকা থেকে শুরু হবে ফুল ভিডিও দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন।
গিফট থাকতেছে। আচ্ছা,
সব থেকে চিপ বাজেটে কিন্তু আজকে ড্রোন পেয়ে যাবে।
ড্রোনের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। এই তো দেখেন দর্শক, ব্যালেন্সটা দেখেন।
এই যে ভাই দেখেন ব্যালেন্সটা দেখেন যে একদমই, আমি রিমোট কিন্তু অলরেডি এখানে রেখে দিলাম, এই যে রিমোট কিন্তু এখানে, আর ড্রোন থাকবে একদম স্টেবল এই জায়গায়।
আচ্ছা, মানে রিমোট থাকবে, এরকম নিচে রিমোট থাকবে, ড্রোন থাকবে, খুব সুন্দর স্টেবিলাইজেশন।
এবং এত চমৎকার ব্যালেন্স, মোটামুটি আমি মনে করি যে যারা মোটামুটি ফার্স্ট টাইম ড্রোন চালাবে বা ভিডিও করতে চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু এই ড্রোনটা নিতে পারেন, একদম সুপার ব্যালেন্স। এবং এটা দেখেন বাস্কেটবল খেলা যাবে, এই দেখেন ড্রোন দিয়ে কিন্তু দেখেন বাস্কেটবল, কিচ্ছু লাগবে না, একদম এভাবে স্টিল থাকবে।
আচ্ছা, বাস্কেটবল খেলা যাবে, রিমোট লাগতেছে না, রিমোট ছাড়াই চলতেছে।
প্লাস আপনি চাইলে কিন্তু মোবাইল দিয়েও কন্ট্রোল করা যাবে, এত চমৎকার ব্যালেন্স। এবং রিমোট ফিল পাবেন, এইচডি ক্যামেরা পাবেন, টিকটক বানাতে চান, ভাইরাল ভিডিও করতে চান, সম্পূর্ণ কিন্তু এটা ভিডিও করতে পারবেন।
আচ্ছা,
প্লাস নিচে কিন্তু এটা ফলো মি অপশন আছে, প্লাস আপনি এখানে কিন্তু ফ্ল্যাশ লাইটও থাকবে।
ফলো মি মোড আছে। আচ্ছা, ঠিক, অনেক বড় সাইজ দেখেন।
এবং এটা সাইজটা দেখছেন মোটামুটি একদম বিগ সাইজ। প্লাস এখানে কিন্তু আপনার সেন্সর অপশন দেওয়া আছে আপনার রিমোটে, ঠিক আছে।
বিশেষ করে এটার ম্যাট ফিনিশিংটা আমার কাছে দারুণ লাগে, অনেক সুন্দর।
সবচেয়ে কিন্তু গর্জিয়াস একটা ইয়ে যেটা, এবং এখানে সেন্সর ড্রোন কিন্তু কম বাজেট ভাই, তাদের জন্য কিন্তু এই থাকবে এটা জিপিএস।
মোটামুটি চাচ্ছে যে জিপিএস জিপিএস সহ। আচ্ছা,
এই দেখেন এটা কিন্তু আপনার জিপিএস ড্রোন, প্লাস এটা কিন্তু আপনার ওয়েট কভার করতে আপনার বাতাস আছে।
এই যে জিপিএস সহ। আচ্ছা, জিপিএস এর কাজটা কি একটু বলে দেন।
জিপিএস এর কাজটা হলো যে মনে করেন যে আপনার 1 কিলো 1.5 কিলো রেঞ্জ নিচ্ছেন, আপনি দেখতে পারতেছেন না বা আপনার ড্রোনটা কোথায় আছে, এটা কিন্তু সরাসরি আপনি ডিসপ্লেতে ট্র্যাকিং করতে পারবেন। নতুন বছরের টয় ওয়ার্ল্ড থেকে কিন্তু ধামাকা অপশন কিন্তু আপনার ড্রোন কিনতে পারবেন। প্লাস ড্রোন কিনলে কিন্তু সাথে থাকবে আজকে গিফট। আর আজকের ড্রোন কত টাকা থেকে শুরু হবে ফুল ভিডিও দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন।
গিফট থাকতেছে। আচ্ছা,
সব থেকে চিপ বাজেটে কিন্তু আজকে ড্রোন পেয়ে যাবে।
ড্রোনের প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, আপনি যে কোনো মডেল চয়েস থাকে অবশ্যই কিন্তু আপনি সুমন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর নিচে এবং ডেসক্রিপশন বক্সে অল টাইম দেওয়া থাকবে।
দেওয়া থাকবে।
আচ্ছা ভাই, ফার্স্টে শুরুতে অ্যাড্রেসটি বলে দেবেন আপনাদের।
শুরুতে অ্যাড্রেস হলো আমাদের ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, নিচতলা 60/6 নম্বর দোকান। আর এছাড়া আপনার স্ক্রিনে যে নাম্বার আছে আপনার নাম্বারে কিন্তু আসলে গেটের সামনে ফোন দিলে আমরা একটা রিসিভ করে নিয়ে আসবো তাকে আপনার, ঠিক আছে।
ওকে, কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আজকে শুরু করব এখানকার মধ্যে ভাই সব থেকে ভাইরাল যে ট্যাটু ড্রোন ছিল আপনার, ট্যাটু ড্রোনের মধ্যে কিন্তু এটা K9, এটা কিন্তু আপনার খুবই ব্যালেন্স কোয়ালিটি ছিল, বেটার।
ট্যাটু ড্রোন। আচ্ছা,
প্লাস এটা কিন্তু আপনার গ্রাফিক্সের কারণে এই ড্রোনটা সব থেকে ভাইরাল একটা প্রোডাক্ট বলা চলে। এবং এটা আজকে থাকবে ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা সহ মাত্র 4000 টাকায়।
4000 টাকার মধ্যে কত ফিট পর্যন্ত উঠবে এটা?
4000 টাকায়। এটা উচ্চতা আপনার 300 ফিট 600 ফিট দূরত্ব যাবে। প্লাস এক এক ব্যাটারি দিয়ে 15 থেকে 20 ফিট ফ্লাই করবে, দুই ব্যাটারি দিয়ে 30 ফিট ফ্লাই করা যাবে, অনায়াসে ইউজ করতে পারবে।
আচ্ছা, 30 মিনিট অনায়াসে চলবে।
প্লাস এটার সাথে থাকবে কিন্তু আজকে যেহেতু নতুন বছরে ড্রোনগুলো কেনাকাটা যারাই করবে তাদের জন্য কিন্তু থাকবে একটা করে ফোম ক্লে গিফট। প্রতিটা ড্রোনের সাথে কিন্তু এরকম একটা করে গিফট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো?
এরপরে দেখাবো যেটা 998 Pro যেটা ছিল আপনার, এই যে হ্যাঁ এটা ছিল আপনার 998 Pro।
আচ্ছা, কত বাজেটের মধ্যে?
এটাও 4000 টাকায়, 4000 টাকায়।
4000।
তাও কি আপনার ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে এবং সাথে থাকবে একটা চমৎকার একটা কিন্তু প্রোটেক্টর দেওয়া আছে, সেফটি গার্ড।
ওকে,
আর এবং ক্যামেরাটা চাইলে কিন্তু আপনার রোটেট করতে পারবে, নিচে একটা ক্যামেরা প্লাস এখানেও একটা ক্যামেরা, দুইটা ক্যামেরা পেয়ে যাবে।
রোটেট করতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
প্লাস এটার মধ্যে কিন্তু আপনার ফলো মি কাজ করবে। আর শুধু 4000 টাকা আজকে এটা না, 4000 টাকা আপনার যে কয়েকটা ডিজাইনগুলো দেখাই দিই।
কয়টা মডেল আছে 4000 টাকা বাজেটে?
এই যে 4000, এই যে 4000 প্লাস F185 Pro থাকবে, এটাও কিন্তু আজকে 4000 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা, 4000 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন।
4000 টাকায় কিন্তু এগুলো পেয়ে যাচ্ছে।
ঢাকার বাইরেও পাঠান এগুলো।
হ্যাঁ, ঢাকার বাইরে জাস্ট আপনি শুধু অনলি 300 টাকা শুধু বুকিং মানি দিতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে।
ওকে, তারপর কোন কালেকশন দেখব?
আর তারপর দেখাবো একটু DM10 যেটা ছিল আমাদের, এই যে ভাই, এটা কিন্তু আপনার DM107S।
আচ্ছা দেখেন কত সুন্দর, সাইজটাও কিন্তু অনেক বড়।
হ্যাঁ, এটা বিগ সাইজ প্লাস এটা কিন্তু আপনার 100% ফলো মি অপশন, মানে আপনি হাঁটতেছেন, সাইকেল চালাচ্ছেন, ড্রোন কিন্তু আপনাকে ফলো করবে।
আচ্ছা,
প্লাস এটা কিন্তু HD camera পাবেন, দুইটা ব্যাটারি পাবেন, দুইটা ক্যামেরা। এবং আজকে বছরের সেরা উপলক্ষে, কিন্তু নতুন ইয়ে উপলক্ষে মাত্র 5500 টাকায় বিগ সাইজের ড্রোন পেয়ে যাচ্ছেন ভাই। হ্যাঁ, মাত্র 5500 টাকায়।
5500 টাকায়। আচ্ছা, সাথে গিফট তো আছেই।
এবং টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারি পাবে 300 টাকা বুকিংয়ে। আর এরপরে থাকবে কিন্তু আপনার F166, sorry F199।
আচ্ছা,
F199 কিন্তু এটা কিন্তু থাকবে আপনার ব্লাস্টেস মোটর, ফাইবার বডির পাখা, 4 এক্সেস গেমবল থাকবে, সেন্সর থাকবে, উপরে এলইডি লাইট থাকবে এবং প্রাইসটা থাকবে আজকে মাত্র একদম অবাক করা, মাত্র 6500।
ব্রাশলেস মোটর। ওকে, কত দিবেন?
হ্যাঁ, 6500 টাকা, তাও কি ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা, 300 থেকে 600 ফিট ফ্লাই করবে এবং সাথে থাকবে কিন্তু গিফট।
6500 টাকায়। আচ্ছা, গিফট থাকতেছে অবশ্যই, প্রতিটা ড্রোনের সাথে গিফট পাবেন।
ঠিক আছে, হ্যাঁ, প্রতিটা ড্রোনের সাথে গিফট। আপনি যদি 3500 টাকার দামে ড্রোন কিনেন, সেটার সাথে কিন্তু গিফটটা পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর কোনটা দেখবো?
আর এরপরে থাকবে কিন্তু আপনার ফাইবার বডির ভিতরে যেটা ব্লাস্টেস মোটর, এবং গাড়ির ড্রোনের লুকটা দেখেন যে কত সুন্দর।
জি জি,
এবং এটা কিন্তু আপনার হ্যাঁ গ্রাফিক্স এবং বলা হয় নাগিন ড্রোনও কিন্তু এটা বলা হয়, বিশেষ করে এটা কিন্তু নাগিন কালার।
মানে গ্রাফিক্সটা করছে কিন্তু অনেক সুন্দর। আচ্ছা
প্লাস এটা কিন্তু থাকবে আপনার 2 এক্সেস গেমবল, প্লাস আপনার এইচডিতে, হ্যাঁ ক্যামেরা রিমোট থেকে রোটেট, এইচডিতে ভিডিও করতে পারবে, ব্লাস্টেস মোটর থাকবে, উপরে চতুর্দিকে সেন্সার থাকবে এবং দুই ব্যাটারি দিয়ে কিন্তু 30 মিনিট এটা ফ্লাই করতে পারবে।
আচ্ছা, ক্যামেরা রোটেট হবে। জি, আচ্ছা,
প্লাস এটা 600 ফিট রেঞ্জও নিতে পারবে। এবং আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 6800 টাকা।
600 টাকা,
হ্যাঁ, 6800 টাকা হলে কিন্তু চমৎকার এই লেভেলের ড্রোনটা কিন্তু পেয়ে যাচ্ছে।
6800 টাকার মধ্যে পারচেজ করে ফেলতে পারবেন। ঢাকার বাইরে মাত্র 300 টাকা অ্যাডভান্স করে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
300 টাকা অ্যাডভান্স করলেই হবে। হ্যাঁ, বাকিটা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবে। প্লাস এটা কিন্তু ব্যালেন্স কোয়ালিটি কিন্তু থাকবে একদম সুপার ব্যালেন্স। আর এরপরে কিন্তু থাকবে আপনার যেটা E99, এই যে ভাই এটা লুকটা দেখেন ভাই, মানে হবে একদম 45,000 টাকার dji look, একদম সেম dji যেরকম চালানোর ফিল, সেম ফিলটাই কিন্তু পাবেন মাত্র 4500 টাকায়।
এরপর জি, লুকটা অনেক সুন্দর দেখেন, DJI look. আচ্ছা, ডুয়েল ব্যাটারি থাকবে, ক্যামেরা আছে, ডুয়েল ক্যামেরা।
ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে। হ্যাঁ, এই একটা সামনে ক্যামেরা রোটেট করতে পারবে, নিচে একটা ক্যামেরা থাকবে।
জি, আচ্ছা, দুইটা ক্যামেরা থাকবে।
প্লাস এক এক ব্যাটারি দিয়ে আপনার 15 থেকে 20 মিনিট, দুই ব্যাটারি দিয়ে আবার 30 মিনিট ফ্লাই করতে পারবে।
আচ্ছা
প্লাস 500 ফিট পর্যন্ত এটা রেঞ্জও নেওয়া যাবে সুন্দর।
এবং পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকা আজকে ভাই।
4500 টাকায় পারচেস করে ফেলতে পারবেন।
হ্যাঁ, আর এরপরে থাকবে
আর সাথে থাকবে রিমোট, অ্যাক্সেসরিজ, ব্যাগ, এগুলো সবকিছু থাকবে, সাথে গিফট মাস্ট।
সাথে কম্বো প্যাক ব্যাগও আছে, ভিতরে কিন্তু আরো অ্যাক্সেস দিতে আছে। হ্যাঁ, গিফট তো অবশ্যই দিয়ে দেবো আজকে, যেহেতু নতুন বছর উপলক্ষে কিন্তু টয় ওয়ার্ল্ড থেকে শুধু আপনার ড্রোন না, আজকে এরকম একটা অফার দিব যেটা আপনি চাইলে কিন্তু ড্রোনের পাশাপাশি গাড়িও জিতে নিতে পারবেন, ঠিক আছে।
জি, আচ্ছা,
আর সেটা কিন্তু ভিডিওটা কিভাবে বলবো সেটা ভিডিওতে ফুল কন্টেন্টটা দেখতে হবে কিন্তু। আর এটা থাকবে আপনার জেটাফার ব্র্যান্ডের F187 drone যেটা ছিল, চতুর্দিকে সেন্সার থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা, এবং সাথে কিন্তু এটা রিমোটটা দেখেন, রিমোটটা কিন্তু এক কথা বলে চলে ভাই, বিগ সাইজের রিমোট এবং ভাইরাল রিমোট, যেটা মানে সাধারণত রিমোটের ভিতরে এত বড় হয় না, এটা যে সাইজটা, অবশ্যই লাইটিং থাকবে, উপরে মোবাইল রাখার এখানে স্ট্যান্ড থাকবে এবং এটা ছোট বড় হাইট করতে পারবে।
ওকে, তারপর? আচ্ছা, রিমোটটা তো বিগ সাইজ, দেখেন কত বড়। আচ্ছা জি, লাইটিং হবে আবার চারপাশে। জি জি,
এবং আজকে এটা প্রাইস দিয়ে দেবো অনলি 4500 টাকায়।
ওকে, 4500 টাকায়।
হ্যাঁ, 4500 টাকা হলে ডুয়েল ব্যাটারি, ঠিক আছে।
রিমোটের দামই তো আছে 1500 2000 টাকা।
হ্যাঁ ভাই, রিমোট তো আছে, সাথে দুইটা ব্যাটারি পাচ্ছে, দুইটা ক্যামেরা পাচ্ছে, একদম স্টেবল ব্যালেন্সও পেয়ে যাচ্ছে এবং সাথে ক্যারিং ব্যাগও থাকবে এবং গিফটও থাকবে সাথে।
ঠিক, সাথে এরকম ক্যারিং ব্যাগ থাকবে। ওকে, তারপর কোন কালেকশন?
আর এরপর দেখবো যেটা আপনার E99 pro এই যেটা প্রো, যেটা এটা একটু আপডেট ভার্সন যেটা থাকবে।
জি,
আর এটাও কিন্তু আপনার ব্লাস্টেস মোটর, দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি, এবং এক এক ব্যাটারি দিয়ে আপনার 15 মিনিট, দুই ব্যাটারি দিয়ে 30 মিনিট ফ্লাই করতে পারবে।
ক্যামেরা, ওকে,
ব্যালেন্স কোয়ালিটি একদম সুপার এবং 500 ফিট পর্যন্ত এটা রেঞ্জ নিতে পারবে।
আচ্ছা,
এবং আজকে এটা প্রাইসও দিয়ে দিলাম আমরা 4500 টাকায়।
4500 টাকার মধ্যে এই মডেলটাও নিতে পারবেন।
4500 টাকা হলে কিন্তু চমৎকার ব্লাস্টেস মোটর আপনার ড্রোন কিন্তু পেয়ে যাচ্ছে, ডুয়েল ব্যাটারি এবং ডুয়েল ক্যামেরা কিন্তু থাকবে এটার সাথে।
যেটা ভাল লাগে স্ক্রিনশট নিতে পারেন। আচ্ছা, তারপর?
আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে আপনার, যেটা এই যে ভাই দেখেন, এটা লুকটা দেখেন, S99, এটা কিন্তু এখানে দেওয়া আছে S99, একদম আসল মানে অ্যাশ কালার, সাধারণত ব্ল্যাক কালারতে অ্যাভেলেবেল হয়, এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে খুব চমৎকার একটা ড্রোন।
আচ্ছা, খুব সুন্দর, কালারটাও অনেক সুন্দর। জি জি, আচ্ছা,
এবং এটাও কিন্তু আপনার চতুর্দিকে সেন্সার ইউজ করা হয়েছে ভাই, এলইডি লাইট একটু আমি অন করে দেখাই, এই দেখেন, ওয়াও, উপরে এটা সেন্সার আছে, মানে আপনি যদি রুমে চালান বা ওয়াল আছে সামনে গাছ আছে, অটোমেটিক কিন্তু এটা সরে যাবে।
অবশ্যই। উপরে কি আছে এটা? সেন্সর। আচ্ছা,
এবং এটা কিন্তু থাকবে আপনার HD camera, 2x's gimbal, মানে আপনার রিমোট থেকে ক্যামেরা রোটেট করতে পারবে, নিচে ফলো মি অপশন থাকবে, প্লাস এইচডিতে মোটামুটি টিকটক বলেন, শর্ট ফিল্ম বলেন, ভিডিও বলেন, সবকিছু কিন্তু এটা দিয়ে করা যাবে এটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, প্রাইসটা কত?
আজকে এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 6500 টাকা ভাই। হ্যাঁ, 6500 টাকায় ডুয়েল ব্যাটারি থাকবে, 30 মিনিট ফ্লাই টাইম, প্লাস এটা 300 থেকে 500 ফিট পর্যন্ত কাভারেজ করা যাবে এটা, ঠিক আছে।
6500 টাকা নিতে পারতেছে। আবারও বলে দিচ্ছি, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, সারা বাংলাদেশে ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুলিয়া, যে কোনো প্লেস থেকে নিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে শুধু রুশতে পাতুলে মাত্র 300 টাকা শুধু বুকিং দিলেই হবে,
300 টাকা অ্যাডভান্স করে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ঠিক আছে। এরপরে যে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা লুকটা দেখেন, এটা কিন্তু খুবই অসাধারণ এটা লুক।
জি, আচ্ছা, বাহ, এটা কি উপরে
এই দেখেন ভাই, এটা বডিটা কিন্তু এটা হলো আপনার ডিজাইন করা এখানে, এটা যেমন অরিজিনাল যে ডিজাইনের ড্রোনের লুক, সেম লুকটা হুবহু করা আপনার dji, ঠিক আছে।
ডিজাইনটা? আচ্ছা, জি জি, আচ্ছা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
এবং এটা কিন্তু আপনার থাকবে 2x's, হ্যাঁ ভাই এটা রোটেট, 2x's rotate, নিচে একটা ক্যামেরা আছে, নিচে ক্যামেরা বেশি 720 হয়, কিন্তু সামনে যেটা আছে HD quality video করা যায়, ব্লাস্টেস মোটর থাকবে, উপরে সেন্সর থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা, এবং প্রাইসটা থাকবে আজকের জন্য মাত্র 6500 টাকা।
এটাও কি ক্যামেরা রোটেট হবে? ফুল এইচডি। আচ্ছা,
হ্যাঁ, 6500 টাকায় কিন্তু অ্যাভেলেবেল এবং চমৎকার এই ব্র্যান্ডের ঠিক আছে, সেই ক্ষেত্রে ওয়ারেন্টি কিন্তু আপনার 6 মাসের ভিতরে থাকবে, free service warranty.
6500 টাকা নিতে পারবেন। আচ্ছা, ড্রোনে ক্ষেত্রে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় কি? Free service.
যে কোনো সমস্যা হোক আমরা সার্ভিসটা ফ্রি করে দেবো, যদি কোনো পার্টস লাগে সেটা কাস্টমারকে বহন করতে হবে, ঠিক আছে।
ওকে, তারপর কোন কালেকশন দেখবো?
আর এরপরে থাকবে যারা মোটামুটি চাচ্ছে যে জিপিএস সহ ড্রোন কিন্তু কম বাজেট ভাই, তাদের জন্য কিন্তু এই থাকবে এটা জিপিএস।
জিপিএস সহ। আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু আপনার জিপিএস ড্রোন, প্লাস এটা কিন্তু আপনার ওয়েট কাভার করতে আপনার বাতাস আছে।
এই যে জিপিএস সহ। আচ্ছা, জিপিএস এর কাজটা কি একটু বলে দেন।
জিপিএস এর কাজটা হলো যে মনে করেন যে আপনার 1 কিলো 1.5 কিলো রেঞ্জ নিচ্ছেন, আপনি দেখতে পারতেছেন না বা আপনার ড্রোনটা কোথায় আছে, এটা কিন্তু সরাসরি আপনি ডিসপ্লেতে ট্র্যাকিং করতে পারবেন।
জি জি,
প্লাস এটা 1K return সহ আছে। আপনি মনে করেন যে যেখান থেকে ফ্লাই করছেন জাস্ট ওখানে চাপ দিয়ে দিবেন, আবার আপনার ওই জায়গায় এসে কিন্তু অটোমেটিক একটা ফ্লাই করবে, এটা ল্যান্ডিং করবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত?
এবং এটার মধ্যে আপনার 2 এক্সেস গিম্বল থাকবে, এইচডি ক্যামেরা থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, 1 থেকে 1.5 কিলো রেঞ্জ, এবং প্রাইস থাকবে ভাই আজকে অনলি 11,500 টাকায়।
কত দিবেন? 11,500 টাকার মধ্যে জিপিএস সহ।
11,500 টাকায় জিপিএস সহ drone, dual battery, dual camera সহ, ঠিক আছে, বাচ্চাদের জন্য।
অনেক প্রবাসী ভাইরা আছে তাদের বাচ্চাদের জন্য নিতে চাচ্ছে, কিভাবে নিতে পারবে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আমাদের ভিডিও যে নাম্বারটা দেওয়া হয় নাম্বার আপনার ভিডিও কল দিতে পারেন। আর 300 টাকা শুধু বুকিং মানি দিলে বা আপনারা অনেক প্রতারিত যেতে হচ্ছেন, তারা আপনি চাইলে ভিডিও কলে কিন্তু আগে দেখে তারপরে বিকাশে বুকিং দিবেন। এটা কিন্তু আপনার অপশন আছে, আপনার লাগলে আগে ভিডিও কলে আপনার প্রোডাক্ট যেটা পছন্দ হবে বা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের হয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে কিন্তু আপনার চলে যাবে।
আচ্ছা ঠিক ঠিক আছে, এরপর কোনটা দেখবো?
আর এরপরে দেখাবো ভাই dji Mavic 3।
dji। আচ্ছা, মিনি 3
হ্যাঁ, ম্যাভিক মিনি 3 যেটা থাকবে সেম লুকের ড্রোন, কিন্তু আপনাকে 1,20,000 বা 1,30,000 টাকা গুনতে হবে না, অনলি দিতে হবে আপনাকে 8,500 টাকায়।
কত দিতে হবে?
হ্যাঁ, 8,500 টাকায় dji feel পাবেন, এইচডি ক্যামেরা পাবেন, টিকটক বানাতে চান, ভাইরাল ভিডিও করতে চান, সম্পূর্ণ কিন্তু এটা ভিডিও করতে পারবেন।
8,500 টাকায় দেখেন ড্রোনটা। আচ্ছা,
প্লাস নিচে কিন্তু এটা ফলো মি অপশন আছে, প্লাস আপনি এখানে কিন্তু ফ্ল্যাশ লাইটও থাকবে।
ফলো মি মোড আছে। আচ্ছা ঠিক, অনেক বড় সাইজ দেখেন।
এবং এটা সাইজটা দেখছেন মোটামুটি একদম বিগ সাইজ। প্লাস এখানে কিন্তু আপনার সেন্সর অপশন দেওয়া আছে আপনার রিমোটে, ঠিক আছে, সবথেকে গর্জিয়াস একটা ইয়ে যেটা।
বিশেষ করে এটার ম্যাট ফিনিশিংটা আমার কাছে দারুণ লাগে, অনেক সুন্দর।
এবং এখানে সেন্সর দেওয়া আছে, আপনি যদি চান সেন্সর দিয়ে ইউজ করতে পারবেন, সেন্সর ছাড়া ইউজ করতে পারবেন। দুই ব্যাটারিতে 30 মিনিট এবং 600 থেকে 1200 ফিট কাভার রেঞ্জ দেবে ভাইয়া।
ওকে,
অনলি পেয়ে যাচ্ছেন 8,500 টাকায়। আর এটার মধ্যে যেটা ম্যাভিক মিনি 2 যে ডিজাইনটা হয় আর কি, এটা হলো আপনার 2 ডিজাইন, আর এটা 3।
8,500 টাকা। জি,
আর এটাও কিন্তু আপনার এইচডিতে ভিডিও করতে পারবেন, brushless motor, sensor, dual battery, dual camera সব কিছু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা 500 টাকা ডিসকাউন্ট। এটা হলো পারবে, হ্যাঁ এটা পারবে হলো 8,000 টাকায়।
500 টাকা ডিসকাউন্ট দিয়ে কত?
হ্যাঁ, এটা 8,000 আর এটা 8,500 টাকা।
8,000 টাকা নিতে পারবেন।
জাস্ট লুকের কারণে কিন্তু হ্যাঁ খুবই চমৎকার।
8,500, 8,000 টাকা, যেটাই নেন আপনি যেটা খুশি সেটাই নিতে পারবেন।
এবং যারা মোটামুটি চাচ্ছে যে dji কিনা ভাবনা চিন্তা করতেছেন, তারা আমি মনে করি আগে এটা কিন্তু আপনি নিয়ে একটু ওই করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন, এক কথায় বলা চলে।
আচ্ছা ঠিক আছে,
এবং এটা কিন্তু ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার। আর এরপরে কিন্তু থাকবে আমাদের যেটা ভাইরাল ড্রোন ছিল ভাই, V166।
ওকে, তারপর আচ্ছা V166 model দেখেন।
হ্যাঁ, V166টা কিন্তু এত চমৎকার ব্যালেন্স বা এত রেসপন্স, যেটা মনে করেন যে আপনার রিমোট ছেড়ে দিলেও কিন্তু একদম সুপার ছিল, ঠিক আছে।
দর্শকদের উদ্দেশ্যে আমরা ফ্লাই করে দেখাবো না,
হ্যাঁ, এটা অবশ্যই ফ্লাই করে দেখাই। এবং তার আগে এটা ব্ল্যাক যেটা বলে দিই, এটা কিন্তু ম্যাট ব্ল্যাকের উপরে সেন্সার থাকবে, প্লাস এটা 4 এক্সেস গেমবল।
ম্যাট ব্ল্যাক।
এবং এটা কিন্তু আজকে একটা ধামাকে একটু অফারে দিয়ে দেবো আমরা ড্রোনটা, এই যে অবশ্যই একটু দেখাই।
ঠিক আছে, তার আগে একটু ফ্লাই করি।
এই যে ভাই দেখেন ব্যালেন্সটা দেখেন যে একদম আমি রিমোট কিন্তু অলরেডি এখানে রেখে দিলাম, এই যে রিমোট কিন্তু এখানে, আর ড্রোন থাকবে একদম স্টেবল এই জায়গায়।
এই তো দেখেন দর্শক, ব্যালেন্সটা দেখেন। আচ্ছা, মানে রিমোট থাকবে, এরকম নিচে রিমোট থাকবে, ড্রোন থাকবে, খুব সুন্দর স্টেবিলাইজেশন।
এবং এত চমৎকার ব্যালেন্স, মোটামুটি আমি মনে করি যে যারা মোটামুটি ফার্স্ট টাইম ড্রোন চালাবে বা ভিডিও করতে চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু এই ড্রোনটা নিতে পারেন, একদম সুপার ব্যালেন্স। এবং এটা দেখেন বাস্কেটবল খেলা যাবে, এই দেখেন ড্রোন দিয়ে কিন্তু দেখেন বাস্কেটবল, কিচ্ছু লাগবে না, একদম এভাবে স্টিল থাকবে।
আচ্ছা, বাস্কেটবল খেলা যাবে, রিমোট লাগতেছে না, রিমোট ছাড়াই চলতেছে।
প্লাস আপনার চাইলে কিন্তু মোবাইল দিয়েও কন্ট্রোল করা যাবে, এত চমৎকার ব্যালেন্স। এবং রিমোট থেকে ক্যামেরা যদি রোটেট করতে চাই, এই দেখেন, দেখেন ডানে বামে প্লাস উপরে নিচে দেন সব দিকে কিন্তু একদম রোটেট।
আচ্ছা, এই যে ক্যামেরাটা রোটেট হইতেছে কিন্তু উপরে নিচে ডানে বামে রোটেট হবে।
প্লাস দেখেন ডানে বামে 4 অ্যাক্সিস, মানে আপনি এক কথা বলা চলে যেভাবে আপনি অ্যাঙ্গেলে করতে চান সব অ্যাঙ্গেলে কিন্তু পেয়ে যাচ্ছেন, ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহ।
কত ফিট পর্যন্ত উঠবে এটা?
এটার রেঞ্জ যাবে আপনার half kilo range, half kilo range যাবে, 600 ফিট উপরে উঠবে।
Half kilo.
প্লাস এটা থাকবে আজকে প্রাইস থাকবে একদম মাত্র অবিশ্বাস্য অনলি 7500 টাকায়।
কত দিবেন? 7500 টাকায়, সাথে গিফট, নতুন বছরের নতুন অফারে।
হ্যাঁ 7500 টাকা এবং সাথে গিফট। নতুন অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন V166। যারা মোটামুটি চাচ্ছে যে ফার্স্ট টাইম ড্রোন কেনার জন্য তাদের জন্য আমি সাজেস্ট করবো এই ড্রোনটা আপনার।
আচ্ছা আচ্ছা, এরপর কোনটা দেখবো?
আর এরপরে যে ড্রোন থাকবে আরেকটা ডিজাইনের আপনার,
ড্রোনের প্রচুর কালেকশন আছে, আমরা একটার পর একটা দেখানোর চেষ্টা করবো আপনাদের।
ঠিক আছে। এই যে ভাই এটা দেখেন তো ভাই কি দেখছেন, একদম dji mini look, যেটা মোটামুটি একদম সেম লুক সেম কালার।
আচ্ছা, dji মিনির লুকটাই দেখেন, কালারটাও সেম করছে কিন্তু dji।
এবং এটা থাকবে 2 এক্সেস গিম্বল, প্লাস থাকবে চতুর্দিকে সেন্সার, ব্লাস্টেস মোটর।
গিম্বল থাকতেছে।
এবং এটা কিন্তু আপনার একটা ভাইরাল একটা ড্রোন বলা চলে ভাই, Z908 Max আর max.
আচ্ছা ঠিক আছে, Z908 max
আর এই ড্রোনে কিন্তু আপনার দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা সহ প্রাইস থাকবে আজকে 6500 টাকায়, 6500।
কত দিবেন? 6500,
যারা মোটামুটি চাচ্ছে যে এটা থেকে একটু বাজেট কম তাদের জন্য সাজেস্ট করবো এটা। আর যারা বাজেট বেশি তারা কিন্তু 4 এক্সেসটা নিতে পারবেন 7500 টাকায়, 6500।
7500, 6500। ঠিক আছে, সবগুলাই কিন্তু ব্রাশলেস মোটর হবে।
আর শুধু 6, ঠিক আছে, brushless motor, sensor, dual battery, dual camera, plus TikTok video করবেন, ভাইরাল হতে চান, অবশ্যই ড্রোনগুলো আপনারা পারচেস করে নেবেন। আর এরপরে কিন্তু থাকবে আরেকটা ডিজাইন যেটা W10। এই দেখেন ভাই W10 এর ড্রোনের লুকটা দেখেন, এটা চতুর্দিকে sensor, 2 axis gimbal, plus দেখেন পাখাগুলোর মধ্যে কাজ করে দেখছেন ভাই, প্রতিটা পাখায় কিন্তু দেখেন এই ড্রোনে করা খুবই চমৎকার লাগবে।
আচ্ছা, gimbal থাকবে। আচ্ছা, খুব সুন্দর, মানে যখন ঘুরবে দেখতে সুন্দর লাগবে এটা।
এবং এটা কিন্তু সামনে লাইটও থাকবে, প্লাস নিচেও কিন্তু এলইডি লাইট আছে।
আচ্ছা,
এবং ডুয়েল ব্যাটারি সহ ডুয়েল ক্যামেরা, নতুন বছরের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। হ্যাঁ 6500 টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন, ঠিক আছে।
6500 টাকা নিতে পারবেন। আচ্ছা
আর এরপরে যে আরেকটা ডিজাইন থাকবে একটা গাড়ির শেপ। আর আমরা কিন্তু প্রথমে বলেছিলাম যে যারা মোটামুটি এই ড্রোন কিনবে, ড্রোনের পাশাপাশি গাড়ি কিভাবে জিতে নিতে হবে তাদের জন্য কিন্তু এখন বলে দেবো।
আচ্ছা, কিভাবে?
যারা এই ড্রোনগুলো দেখতেছেন তারা কিন্তু আপনার চাইলে ভিডিওটা কিন্তু আমাদের টয় ওয়ার্ল্ডে যে ইউটিউব চ্যানেল আছে বা আমাদের ইউটিউব যে পেজগুলো আছে, অবশ্যই ইউটিউব চ্যানেলগুলোকে আপনার সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইয়ে করে দিলে এই গাড়ি ড্রোনগুলোর ভিতরে সরি 1 লাখ ভিউ ঠিক আছে, 1 লাখ যদি এই ভিডিওটা ভিউ হয়, ঠিক আছে, তারা কিন্তু আপনারা চাইলে লটারির মাধ্যমে 5 জন কিন্তু গাড়ি পেয়ে যাবে।
জি, জি, আচ্ছা, পাঁচজন পাঁচটা গাড়ি এই যে রেখে দিছে, একটা দুইটা তিনটা চারটা, আর উপরে দুইটা, ছয়টা তো, ও নিচে দুইটা, এগুলা রাখছেন সব গিফট করার জন্য।
যেখান থেকে দেখেন গাড়ি, 5টা গাড়ি, হ্যাঁ ভাই 5টা গাড়ি দিয়ে দেবো। তো দুপুর 6টা, আবার নিচে দুইটা আছে, নিচে দুইটা আছে। এগুলো সব ভাই গিফট করার জন্য রাখছি ভাই, ঠিক আছে।
জাস্ট কি করতে হবে, একটা সুন্দর কমেন্টস করতে হবে, লাইক করতে হবে।
কমেন্টস করতে হবে, লাইক করতে হবে, ভিউ হলেই 5টা গিফট পাবে টয় ওয়ার্ল্ডের পক্ষ থেকে।
এই ভিডিওটা 1 লাখের উপরে ভিউ হলে পাঁচজন পাবেন পাঁচটা গিফট, পাঁচটা গাড়ি গিফট পাবেন এই যে টয় ওয়ার্ল্ডের পক্ষ থেকে।
হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু নতুন বছরে এই অফারটা কিন্তু থাকবে আপনার।
ঠিক আছে, এরপর আচ্ছা,
আর এরপরে কিন্তু থাকবে যেটা রেড কালারের ভিতরে।
এটা তো বলেন নাই প্রাইসটা।
ও আচ্ছা, প্রাইস বলিনি ভাই, এত অফার দিতে ভাই প্রাইসটি ভুলে গেছি। যাও, এটা কিন্তু আছে, এটা বিস্তারিত আমি বিস্তারিত জিনিসটা বলা হয়নি।
জি, লাইট থাকবে।
এটা কিন্তু এলইডি লাইট দেওয়া আছে, এটা কিন্তু সেম গাড়ির একটা শেপ। মোটামুটি একটা গাড়ি মনে করেন যে আপনার শখের গাড়ি কিনবে, সেই শেপে কিন্তু আপনার ড্রোনও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ঠিক আছে,
এবং প্রাইস থাকবে কিন্তু আজকে এটা অনলি 5000 টাকায়।
5000 টাকার মধ্যে নিতে পারবেন।
5000 টাকার মধ্যে ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা, 30 মিনিট এটা ফ্লাই করতে পারবে। প্লাস কোটি টাকার গাড়ি পেয়ে যাচ্ছেন কিন্তু, কোটি টাকার গাড়ি মাত্র 5000 টাকায়।
কোটি টাকার গাড়ি কয় টাকায়, কয় টাকায় পাচ্ছে? 5000 টাকার মধ্যে।
হ্যাঁ, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। বেসিক্যালি কোটি টাকার গাড়ি 1000 টাকায় চলে আসছে এখন।
আচ্ছা,
আর এরপরে থাকবে কিন্তু যারা মোটামুটি বাচ্চাদের জন্য নিতে চাচ্ছে, যে ক্যামেরা লাগবে না ভাই, বাচ্চা ফার্স্ট টাইম চালাবে বা আমি একটা বড় নিছি এখন বাচ্চাকে একটা দিতে হবে, তাদের জন্য কিন্তু থাকবে অ্যাভেঞ্জার সিরিজ।
জি,
আর অ্যাভেঞ্জার সিরিজে কিন্তু আপনার ক্যাপ্টেন আমেরিকা কিন্তু এমন কোনো বাচ্চা বা বড়রা তারা কিন্তু নাই যে না পরিচিত।
অ্যাভেঞ্জার, আচ্ছা,
এবং এই ড্রোনটা কিন্তু আজকে পেয়ে যাবে অনলি 2300 টাকায় ভাই। হ্যাঁ, এটা কিন্তু আমাদের 2600 টাকা বা 2800 টাকা ছিল, যেটা নতুন বছর উপলক্ষে মাত্র পেয়ে যাচ্ছে 2300 টাকায়।
2300 টাকার মধ্যে নিতে পারবেন, 2300 টাকার মধ্যে
আর এরপরে যেটা আমাদের মিনি ড্রোন থাকবে মাত্র 1650 টাকায়। হ্যাঁ, 1650 টাকায় কিন্তু অ্যারোবেট ড্রোনটা পেয়ে যাচ্ছেন এবং এটা মাছি ড্রোন নামে এটা ভাইরাল, এবং এটা কিন্তু ছোট জায়গার মধ্যে সব থেকে বেস্ট একটা ক্যাটাগরি যে ড্রোনটা সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
1650 টাকায় ড্রোন পাচ্ছেন দেখেন। আচ্ছা,
আর
ওকে, সাথে আবার এই যে ফাইটারটাও আছে এই পাশে,
ফাইটারও আছে, প্লাস এখানে কিন্তু ভাই যার একটা আছে জিপিএস সহ, মোটামুটি যারা একটু চাচ্ছেন বিগিনার তারা কিন্তু এটা নিতে পারবেন জিপিএস সহর ভিতরে।
জিপিএস সহ,
এই দেখেন ভাই
মিনি 3
মিনিট্রি, এবং এটা কিন্তু একদম জিপিএস দেওয়া আছে, ব্লাস্টেস মোটর দেওয়া আছে, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা, এবং দুই ব্যাটারি দিয়ে কিন্তু আপনার 40 মিনিট ফ্লাই করতে পারবে, সেন্সারও থাকবে এবং 1 থেকে 1.5 কিলো রেঞ্জ নিতে পারবে এটা।
জিপিএস সহ আছে।
এবং এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র ভাইয়া 15,000 টাকায়।
ওকে,
হ্যাঁ, আরও 1000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকায়।
15,000 টাকার মধ্যে নিতে পারবেন, 14,000। ঠিক আছে,
14,000 টাকায় জিপিএস সহ ড্রোন, 1 থেকে 1.5 কিলো রেঞ্জ নিতে পারবে। প্লাস এটা কিন্তু আপনার ফ্লাইং অনেক ব্যালেন্স খুবই চমৎকার হবে এটার। আর এছাড়া কিন্তু আমাদের এই পাশে কিন্তু আরো ড্রোন আছে, হয়তো এক ভিডিওতে সব দেখানোই হয় না, ঠিক আছে।
জি, মোটামুটি অনেক কালেকশন দেখালাম। এছাড়াও যদি আরো কোনো পছন্দ থাকে আপনাদের, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন মাত্র 300 টাকা অ্যাডভান্স করে। আর সরাসরি যারা ভিজিট করতে চাচ্ছে কিভাবে আসতে পারবে আপনার শপে?
করে, হ্যাঁ তাদের জন্য আসতে হবে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় 60/6 নম্বর দোকানে চলে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর এছাড়া নেক্সট পারে কিন্তু আমাদের থাকবে কিছু টেন্ট হাউস ভাই, একটু টেন্ট হাউসটা ফোকাস করে দিও।
আচ্ছা, এটা কি
এটা কিন্তু টেন্ট হাউস ভাই, তাবু, মানে ছোট বাচ্চারা কিন্তু ঘরে বসে চাইলে খেলতে পারবে এটা।
তাঁবু টাইপের?